Good morning guys, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আর এই যে সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আর জামা কাপড় কিছু কাচা হয়েছিল আর সেটাই মেলে নিচ্ছি। আর আজকে জানো তো একটা শাড়ি পরেছি, মানে ওই ডিউটিরই শাড়ি বললেই চলে। আর এদিকে মাম্মা উঠে গেছে। আর তোমাদেরকে আজকে মাম্মা সারাদিন কি করে আমার সাথে, আমি তো করি ডিউটি, তো মাম্মাও আমার সাথে কি করে সেটাই তোমাদের দেখাবো। তো কোনো এক দিভাই বলেছিল যে তুমি তো ডিউটি করো, তো তোমার মেয়ের সাথে কেন যায় বা কি করে সারাদিন। তো চলো তোমরাও দেখো আমার মেয়ে আমার সাথে সারাদিন গিয়ে কি কি করে, তো সেটাই তোমাদের আজকে দেখাবো আর তোমরাও দেখতে থাকো। আর শাড়িটা এই কারণেই পরলাম, আসলে অনেক দিন শাড়ি পরা হয়নি, তো সেই কারণেই যদি কখনো ভুলে টুলে যাই সেই জন্যই আর কি শাড়িটা পরে নিলাম। শাড়িটা অ্যাকচুয়ালি মেয়েদের খুব শখের জিনিস, কিন্তু কি হয় বলো তো, এত গরমের মধ্যে না ভালো লাগে না পরতে, তো সেই জন্যই শাড়ি পরা হয় না। তো হঠাৎ করে আজকে কি মনে হলো, একটু মনে হলো যে শাড়িটা পরে নিই, তো সেই জন্যই শাড়িটা পরে নিলাম আর কি। তো চলো মাম্মা কি করছে না করছে তোমরা দেখতে থাকো। আর এই যে মাম্মা ঘুম থেকে উঠে ওকে আগে সকালে একটু মুখ টুক ধুইয়ে দিই ওর, তারপরে একটু জল খাইয়ে নিই। আর রোজই এটা করি, রোজকের মতো আজকেও এটা করছি, কারণ মাম্মাকে সকালে খালি পেটে আগে জল খাওয়ানোটা অভ্যেস করেছি। আর খাবারটা ওকে এখানে আজকে খাওয়াবো না, কারণ অনেকটা লেট করে ফেলেছে মাম্মা ঘুম থেকে উঠতে।
আমার গুড গার্ল মাম্মা না, তো সেই জন্য মিত্তি সকাল সকাল মুখ ধুয়ে নিয়েছে, জল খেয়ে নিয়েছে। আর মিত্তি খাবারটা কোথায় খাবে? হোটেলে গিয়ে খাবে, এখানে মিত্তি খাবার খাবে না, কারণ মিত্তি ঘুম থেকে উঠেছে লেট করে, সেই জন্য।
আর এই যে মিষ্টির পাপা গেছে ওয়াশরুমে, আর আমি মিষ্টিকে রেডি করে নেব। অন্যান্য সময় মিষ্টির পাপাই ওকে রেডি করায়, আর আজকে যেহেতু মিষ্টির পাপা ওয়াশরুমে গেছে, তো সেই ওয়াইজ আমি ওকে রেডি করব। আর মিষ্টিকে এই যে এখানে একটু ক্রিম মাখিয়ে নিচ্ছি। আর ক্রিম না মাখালে ওর পাপা তো একদম রেগে গরম, তার মেয়েকে ক্রিম মাখাতেই হবে, তো সেই জন্য। আর অন্যান্য সময় মিষ্টিকে ক্রিম মাখানোর সময় কি হয়, মিষ্টি দূরে চলে যায়, কিন্তু আজকে এই যে দেখেছে হাতের সামনে ক্যামেরা আছে, তো সেই জন্য ওকে দেখতে পাচ্ছে, নিজেকে নিজে দেখতে পাচ্ছে বলে কি করছে, ক্রিমটা মেখে নিল ভালো মেয়ের মতো। আর এই যে চুলে চিরুনিটাও দিয়ে নিচ্ছে। আর তারপরে ওর জন্য যে ছোট ছোট ক্লিপগুলো কিনেছি ওটা দিয়েই ওকে একটু সাজিয়ে দেব।
আর এই যে দেখো মিষ্টি ক্লিপগুলো দেখতে পাচ্ছে বলে ও, কারণ ও জানে ও ক্লিপগুলো ঘাঁটবে, তাই ও এই যে কত খুশি দেখো। আর ওকে এই যে ক্লিপগুলো লাগিয়েও দিলাম, কিছু বলছে না, কারণ ও হাতের কাছে ক্লিপগুলো সব পাচ্ছে তো ঘাঁটবে বলে, তাই আমাকে কিছু বলছেও না আর চিৎকার চেঁচামেচিও করছে না। একদম গুড গার্ল হয়ে সমস্ত দেখো যা যা করতে চাচ্ছি ও সব করে নিচ্ছে। আর এই যে মিষ্টির ব্যাগটাও গুছিয়ে নিলাম, কারণ সাথে ওর কিছু জামা কাপড় প্যান্ট সমস্ত কিছু রাখতে হয়। আর এই যে মিষ্টির পাপাও পাশে রেডি হয়ে গেছে, আর মিষ্টিও দেখেছে কিভাবে গুড গার্ল হয়ে রেডি হয়ে গেছে। ক্রিমটা মাখানোর কারণ হচ্ছে মাম্মার খাওয়ার পরে না কিছু র্যাশ হয়ে যায় ঠোঁটের চার সাইডে, তো সেই জন্যই ডক্টর বলেছে যাতে ওকে সবসময় ক্রিম মাখিয়ে রাখা হয়। তো তাই ওর পাপা ওকে যতটা পারে চেষ্টা করে ক্রিমটা মাখিয়ে রাখার জন্য, তো সেটাই আর কি। আর এখানে বলতে বলতে আমরা অলরেডি হোটেলে চলে এসেছি। আর এটা হচ্ছে হোটেলের স্টোর। আর এখানে ওই সমস্ত হোটেলের চাল ডাল, তারপরে ধরো মশলা, আনাজপাতি, এগুলো সমস্তটাই রাখা হয় আর কি হোটেলে। আর মামার জেঠু এখানেই থাকে, তো সেই জন্য এই যে জেঠুর কাছে চলে এলো। মাম্মা কিন্তু 3 মাস বয়স থেকেই ওর এই জেঠুর কাছেই থাকছে। আর তো উনিই বলল যে আমি না হয় ওকে রাখছি, তোমাদের যা কাজ বাজ আছে সেরে আবার এই ধরো মেয়ের খিদে পাচ্ছে, এসে মেয়েকে খাইয়ে দিয়ে গেলাম, আবার ওনার কাছে থাকে, বা উনি যখন একটু দরকারে কাজে বের হয় তো আবার ওর মাম্মা নিচে আমাদের কাছে থাকলো, খেললো, আবার উনি চলে এলে আবার মাম্মা এনার কাছে চলে আসে। আসলে অনেক লোক খোঁজার চেষ্টা করেছি কিন্তু সেভাবে কাউকে পাইনি, তাই উনিই রেখেছে আর কি মাম্মাকে। আর মাম্মা ওর জেঠুকে ভীষণ ভালোবাসে, উনিও মাম্মাকে খুব ভালোবাসে। আর উনি না থাকলে হয়তো আমি কাজটাও করতে পারতাম না সেভাবে, কারণ উনি আছেন বলেই কাজটা করতে পারি, কারণ উনি মাম্মাকে অনেকটা টাইম দেখে রাখেন। আর এই যে মাম্মার সবথেকে প্রবলেম হচ্ছে খাওয়া, মানে খাওয়ানোটা যে ওকে কত ভুলিয়ে ভালিয়ে যে খাওয়াতে হয়। ওর জেঠু ওকে খাতা কলম ফোন সমস্ত কিছু দেবে, অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে কিছু খাবার দেবে, তারপরে গিয়ে ওকে মোটামুটি একটু খাওয়াতে পারি। আর এই যে কোনো রকম একটু খাচ্ছে, তো দেখা যাক কতক্ষণ খায়, আবার কি বলে। তো অনেকটা টাইম হয়ে গেছে ওর এই খাওয়ার পেছনে আমি বসে আছি। আর এই যে ওর জেঠু এলো এবার। তো মাম্মা আর খেতেও চাইছে না, তো আমি আর জোর করব না। আর এখানে এই যে মুখ টুক মুছিয়ে ও জেঠুর কোলে বসিয়ে আমি এবার চলে গেলাম আমার কাজের জায়গাতে। আর এই যে একটু কাজ করে নেবো, কারণ একটু পরেই মাম্মা আবার ঘ্যান ঘ্যান করতে চলে আসবে।
অলরেডি এইসব করে উঠতে 10:30 বেজে গেছে। আর এই যে মাম্মা চলেও এসেছে, ওর জেঠু কারণ বাইরে গেছে। তো এই যে এখানে গেস্টের বাচ্চাদের সাথে এসে খেলছে। আর তারপরেই মাম্মাকে 11টা বেজে গেছে, মাম্মাকে এই যে নিয়ে চলে গেলাম স্নান করাতে, কারণ ওকে তাড়াতাড়ি করে স্নান করে ঘুম না পাড়িয়ে দিলে আবার ও দুপুরে লেট করে উঠবে, খাবেও দেরি করে। তো সেই জন্য এই যে ওকে নিয়ে চলে এলাম স্নান করতে, এবার ঘুমও পাড়িয়ে দেব। আর এই যে মাম্মা ঘুম থেকে আবার উঠে গেছে, এখন বাজে 2টো। আর 2টোর সময় মাম্মা লাঞ্চ করছে। আর এই যে নিচে নিয়ে চলে এলাম, এইবার ফোন দেখছে, ও খেলছে। আর তোমাদেরকে এই যে একটা গাছ দেখাচ্ছি, আমি তো এটাকে কচু গাছই বলি যেহেতু কালারিং, তোমরা দেখে বলো এটা অরিজিনাল না প্লাস্টিকের গাছ। দেখো খুব সুন্দর দেখতে গাছটা, অনেকেদের মানে বাড়িতে আছে এই গাছটা।
হ্যাঁ।
আর এই যে দেখো আরও কিছু গাছ আছে, তোমরা কমেন্টে জানিও যে এটা প্লাস্টিক, এগুলো প্লাস্টিক না অরিজিনাল গাছ। তো চলো আজকের মতো এতটাই। নেক্সট তোমাদের জন্য আরও কিছু ভিডিও আসতে চলেছে, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো।